মা, মারে মা যদি ভালো হয়, এই মেয়ে যদি ভালো হয়, এই মেয়ে একদিন মা হবে, আর মা যদি ভালো হয় পেটের সন্তান আল্লাহর ওলি হবে। ধরে কোন ঠিক কিনা? উম্মুল খায়ের ফাতেমার নাম শোনেন না আপনারা? ওনার একটা চার বছরের বাচ্চা আছে, এটা হাদিস না কোরআন না, এটা একটা সহি গল্প। চার বছরের বাচ্চা না আব্দুল কাদের, মাদ্রাসা ভর্তি করে দিছে যে আমার ছেলে যেন কোরআন হাফেজ আলেম হয়। প্রত্যেকটা বাপ মারা চায় সন্তান হাফেজ আলেম হোক, ঠিক এরকম। আমার তো আল্লাহ ছেলে দেয়নি। আমার খুব নিয়ত ছিল যে একটা ছেলে হলে বাবা ওরে আমি হাফেজ বানাতাম। আমি সেই জন্যে ছেলে যখন হলো না, তখন আমি একটা মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করলাম যে হ্যাঁ আমার ছেলে না হোক, অনেকে এতিম সন্তানকে লালন পালন করব, তারা হাফেজ হবে। এ পর্যন্ত আমার এই মাদ্রাসা থেকে উনত্রিশটা এতিম ছেলে হাফেজ আছে। ওরা সবাই আমাকে আব্বা করে ডাকে, আর কলজা ভরে যায়। তো নিয়ত করলাম। তো আমার একটা মেয়ে আছে নয় বছর বয়স, ওরে আবার ভর্তি করে দিয়েছে হাফেজি মাদ্রাসায়, তানজিবুল উম্মা মাদ্রাসায়। মেয়েটা আমার এখন কোরআন হেফজও করতেছে। এরপরও বাংলাদেশে কিছু কিছু লোক হাফেজি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আব্দুল কাদের চার বছরের বাচ্চাকে ওস্তাদ পরের দিন সকালবেলায় বলতেছে আলিফ, কি কায়দা কায়দা আলিফ। সঙ্গে সঙ্গে আব্দুল কাদের লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওস্তাদ মারছে দৌড়, ওস্তাদ বসে ছিল কায়দা নিয়ে, মারছে দৌড়। ছাত্র শিক্ষক বলে, হুজুর দৌড়েন কেন? হে আলিফ বলার পরে বা বলবি, আলিফ বা, ওই আলিফ না কয়ে লাম মিম কয়ে দিয়ে শুরু করছে, ওই তো আর থামে না, খালি ঝুঁকতেছে আর মারতেছে। হাফেজে মাসাতে দেখবে একটা ঝোঁক আছে এরকম। ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সমস্ত শিক্ষক ছাত্র আব্দুল কাদেরকে ঘিরে ধরছে ভাই, খালি ঝুঁকতেছে আর পড়তেছে। এক ওস্তাদ এরকম কোরআন শরীফ নিয়ে যায়, কোরআন শরীফ বার করে দেখে একটা আয়াতও বাদ দেয় না।
আঠারো পারা কোরআন যেই মাত্র পড়া শেষ, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের অটোমেটিক ব্রেক। সমস্ত শিক্ষক ছাত্র বলে আর কেন পারতেছে না? একজন ওস্তাদ বলে, জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যাও। বাপের কাছে না মায়ের কাছে? মায়ের কাছে। বাবাই আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না। মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, ধরিয়া উদরে কতই যতন করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। সুবহানাল্লাহ কর না খায় রে। আহ, এখন মায়ের কাছে যাও। তো আব্দুল কাদের চার বছরের বাচ্চা কান্দে করে নিয়ে এসে উম্মুল খয়ের ফাতেমা জানলা দিয়ে দেখতেছে, গতকাল ভর্তি করে দিলাম, আজকেই ফেরত। হুজুর আমার আব্দুল কাদেরকে হাফেজ হবে না, আলেম হবে না, গতকাল ভর্তি করে দিলাম, আজকে কান্দে করে ফেরত দিবার আইছেন কেন? এক ওস্তাদ বলতেছে, মা তোমার আব্দুল কাদের চূড়ান্ত বেয়াদবি করেছে। কি বেয়াদবি করলো আব্দুল কাদের? বলে আলিফ বলার পরে বা বলে না, বরং লাম মিম কয়ে শুরু করলো। আঠারো বারা কোরআন শোনার পরে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেল। ও মা বলো কেমনে আব্দুল কাদের আঠারো পারা কোরআন শোনাইলো? মা কান্দের বলে আল্লাহর শপথ করে বলতেছে, আমি জানি না, আমি জানি না, আমার আব্দুল কাদের আঠারো পারা কোরআন আপনাদের শোনাইছে, আমি তো জানি না। ওস্তাদ বলে, মা একটু কথা বলো, কি হয়েছে, খবর কি? বলে আমি হলাম আঠারো পারা কোরআনের হাফেজা। এই আব্দুল কাদের যখন আমার পেটের মধ্যে ছিল আমি সব সময় কোরআন তেলাওয়াত করেছি, কারণ সন্তান পেটে আসলে মায়ের মাসিক ব্যায়াম আল্লাহ বন্ধ করে দেয়, কারণ সন্তান পেটে থাকার পরে মার যেন ইবাদতের কোনো কমতি না হয়। আব্দুল কাদেরকে পেটে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আব্দুল কাদেরকে পেটে নিয়ে রমজান মাসে রোজা করেছি। আব্দুল কাদের যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, আমি পবিত্র হওয়ার পরে আব্দুল কাদের যখন কান্ত, আমি বাবু তো তো কয়া কান্না থামাইনি, আমি আল্লাহর কোরআন পড়েছি। আমার কোরআন শুনতে শুনতে আব্দুল কাদের কান্না থামাইছে। আমার আব্দুল কাদের যখন স্তনের দুগ্ধ পান করত, আমি কোরআন তেলাওয়াত করতাম, আমার স্তনের দুগ্ধ পান করত। আমার আব্দুল কাদের যখন রাত্রিবেলা বিছনায় ঘুমাতে যাইতো, একটা পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না। আমার মনে হয় এই চার বছরে আমার আঠারো পারা কোরআন বহুবার তেলাওয়াত করেছি, কিন্তু আমার মুখের তেলাওয়াত শুনতে শুনতে আব্দুল কাদের চার বছরের বাচ্চা মুখস্থ করেছে। আমি মা হইয়াও বুঝতে পারি নাই। সমস্ত শিক্ষক চিল্লায় বলে, ছাত্র চিল্লায় বলে, মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়ে যায়।
মা যদি ভালো হয় হাসান হোসাইন হয়, জোরে কোন কথা ঠিক কি না? মা যদি খারাপ হয় ইয়াজিদ হয়। আপনারা তো ঠিক ঠিক করলেন। একটা কথা আপনার কাছে জানবার চাচ্ছি, আচ্ছা হাসান হোসেনের মায়ের নাম কি? এ জোরে কর, মায়ের নাম কি? ইয়াজিদের মায়ের নাম কি? কথা কয় না। এই জানি না করলে কি হয়? ইয়াজিদের মায়ের নাম কি? সবাই কেন জানি না। ইয়াজিদের মায়ের নাম কি? আরো জোরে জোরসে বলুন। আজকে শোনেন, আজকে শোনেন ইয়াজিদ এর মায়ের নাম কি? ইয়াজিদ যে এরকম হলো হওয়ার পিছনে একটা কারণ নাই। হ্যাঁ, ইয়াজিদের মায়ের নাম হলো লাইসা। জোরে কার নাম কি? লাইসা বিনতে সাইবাহ। ইয়াজিদের নানার নাম হলো সাইবাহ। ইয়াজিদের নানার নাম কি? ইয়াজিদের দাদার নাম কি জানেন না? আবু সুফিয়ান। ইয়াজিদের দাদার নাম কি? আবু সুফিয়ান। আচ্ছা, ইয়াজিদের দাদির নাম কি? এ কবার চায় আবার কয় না। তার নাম কি কন? নবীর চাচার কলজা চাপে খাচ্ছে, তার নাম জানেন না আপনারা? এখন দেখেন এ ধারা দেখেন, হোসাইনের ধারা আর ইয়াজিদের ধারা। ধারাটা তো দেখতে হবে ভাইরে, বাপের কোনো দোষ নাই, মাবিয়ার কোনো দোষ নাই, সে কাতে বহি আল্লাহ নবীর সাহাবী, সুবহানাল্লাহ কন না কেন? এই এই মাঝখানে ওটা ওটা বসা শুরু হলো। মুরব্বী কি খবর বাবা, বসে। কি কষ্ট হচ্ছে? মন খারাপ করতেছেন? একটু মনোযোগ দা শোনেন। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছে, সেই মায়েদের জন্য বলতেছি, মা একটু মনোযোগ দিয়ে শুনবেন। চারটা মিনিট একটু মায়েদের ওয়াজ করার দরকার আছে না নাই? ওরা হয়তো আবার চিন্তা করবে, হুজুর কি এক ওয়াজ ধরলো, আমাদের কোনো ওয়াজ করতেছে না। গভীর রাত্রে খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর ডান হাতখানা বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে। রাসূল বলে, খাদিজা কান্দেন কেন? বলে, কান্দার কারণ হলো যে কোনো সময় আমার মৃত্যু হবে, আমি মরে যাব, আমার জন্য কি কোনো খুশির খবর নাই? রাসূল বলে, খাদিজা আপনার জন্য খুশির খবর হলো আপনি এক নম্বর জান্নাতি। এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তার মধ্যে এক নম্বর হলো আবু বক্কর। নারীদের দশজনকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তার মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। মা খাদিজার সেই খুশি, দাঁড়ায় খালি মুসকে মুসকে হাসতেছে। রাসূল বলে, খাদিজা হাসো কেন? বলে, এক নম্বর জান্নাতি, এই জন্যই খুশি লাগতেছে। আল্লাহ নবী বললেন, খাদিজা আপনি এক নম্বর জান্নাতি হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি জান্নাতি নারীদের নেত্রী হতে পারবেন না। জান্নাতি নারীদের নেত্রী হবে আপনার কলিজার টুকরা মা ফাতেমা।
সঙ্গে সঙ্গে মা খাদিজা চুপ করে বসে গেছে। রাসূল কয়, বসলেন কেন, মন খারাপ? বলে, মন খারাপ হবে না, মন খারাপ তো হবেই, আমাকে আল্লাহ এক নম্বর জান্নাত দিবে আর ফাতেমাকে খাতুনে জান্নাত বানাবে। বরং ফাতেমাকে আল্লাহ এক নম্বরে জান্নাত দেখ আর হামাক জান্নাতের নেত্রী বানাক। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, দেওয়ার মালিক আল্লাহ, আমি খালি ঘোষণা করলাম। সঙ্গে সঙ্গে খাদিজা বলতেছেন, এ রাসূলুল্লাহ, কোন আমলের কারণে আমি খাদিজাকে বাদ দিয়া আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল? এটা যতক্ষণ আপনি না বলবেন ততক্ষণ আমি খাদিজা আপনার হাত ছাড়ব। এভাবে নবীর হাত ধরে বললেন, কোন আমলের কারণে আমাকে বাদ দিয়ে আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল, না বলা পর্যন্ত আপনার হাত ছাড়বো না। আপনার বলেন তো, খাদিজা নবীর হাত ধরেছে, এ ওয়াজটা পুরুষ মানুষের জন্য না হোক মেয়েদের জন্য শোনা দরকার আছে না নাই? বাইজিদ বোস্তামি বলতেছেন, আল্লাহ, এই মেয়েটার ঘরের মধ্যে ঢুকেছে আল্লাহ, যায় তাহলে বাইরের যুবকগুলো এমনি ভালো হবে। বাংলাদেশের সমস্ত মেয়েরা যদি পর্দা গ্রহণ করে, আমাদের একটা ছেলেরাও কিন্তু খারাপ থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? সমস্ত মেয়েরা যদি আল্লাহর হুকুম পালন করে, অকর্ণা ফি বুয়ুতিকুন্না।